নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। সমুদ্র থেকে স্নান করে এসে আমরা এখন তৈরি মন্দির যাওয়ার জন্য। এখন আমরা টোটোতে বসে পড়েছি। আমাদের হোটেল থেকে মন্দির যেতে সময় লাগে টোটোতে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট। এখানে ও আবার মজা করে সবাইকে হাই করছে। আর এই যে আমার চিকু সোনা, যে মামি সবসময় পাশে থাকে। আর এইদিকে চিকু আর আমি একটু আপনাদেরকে হাই বলে দিলাম। এই রাস্তার দু সাইডে যতগুলো বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব এক একটা পান্ডাদের বাড়ি। এগুলো কিন্তু কোনো রকমভাবে কোনো হোটেল না। বলতে বলতে এই যে পৌঁছে গেছি আমরা মন্দিরের সামনে। এখন শুধু টোটো থেকে নামার অপেক্ষা। চলুন নেমে পড়েছি। এবার আপনাদেরকে চারিদিকটা খুব ভালোভাবে ঘুরে দেখাই, আর তার সাথে সাথে নিজেও একটু চারিদিকটা খুব ভালোভাবে দেখি। সত্যি বলার আর কোনো ভাষা থাকে না, চারিদিকটা এত সুন্দর, এত শান্তিপূর্ণ, না এলে তো মনেই হতো না। এখানে তো আবার প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম, কত মানুষজন এখানে আবার দাঁড়িয়ে আছেন। এই দিকটা আবার মন্দিরের আর এক সাইড, এটা আবার কোন দিক আমি ঠিক জানি না। আবার এই গোল ঘরটা কি সেটাও আমি বলতে পারবো না। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন। আর এইদিকে আমরা দুজন একটু চারপাশটা ভালো করে ঘুরে দেখছি। এই দিকে আবার মন্দিরে প্রবেশ করার জন্য আরেকটি দোয়ার, কিন্তু এই দোয়ারের নাম কি সেটা আমি জানি না। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাব, তাই ভাবলাম যাওয়ার আগে মন্দিরটা একটু খুব ভালোভাবে দর্শন করে নিই। আবার কবে আসবো কে জানে। এখানে আমরা টোটোর জন্য অপেক্ষা করছি। এখান থেকে আপনারা কোথাও যাওয়ার জন্য শেয়ারিং অটো বা টোটো পেয়ে যাবেন। আমরা এখন যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়ি। সেখান থেকে প্রতি বছর রথ আসে এই পুরীর জগন্নাথ মন্দিরে। এই দিকে রাস্তাটা খুবই চওড়া, কারণ এই রাস্তায় নাকি প্রতি বছর রথ টানা হয়। মাসির বাড়ি থেকে জগন্নাথ দেব এই রাস্তা দিয়েই প্রত্যেক বছর পুরী মন্দিরে আসেন। এই দিকে তো আবার অনেক দোকান, বাড়ি ঘর, মানুষজন প্রচুর। তখন আমি বললাম না রাস্তাটা চওড়া, দেখতে পাচ্ছেন চারিদিকটা কিভাবে চওড়া করা হয়েছে। বলতে বলতে এই যে পৌঁছে গেলাম জগন্নাথ দেবের মাসি বাড়ি। এই মাসি বাড়ি প্রতি বছর বন্ধ থাকে, শুধু বছরে ওই নির্দিষ্ট রথের সময় মন্দির খোলা হয়, তখনই সবাই দর্শন করতে পারবে, তার আগে না। তাই আমরা বাইরে থেকেই দর্শন প্রণাম করে চলে এলাম। এই রাস্তার ধারে আবার অনেক ছোট ছোট মন্দির আর সব বড় বড় সব হোটেল। যারা সমুদ্রের কাছে না থাকতে চেয়ে জগন্নাথ দেবের কাছে থাকতে চান তাদের জন্য তো খুবই ভালো। এইদিকে আবার সব প্রসাদ বিক্রি হচ্ছে, আর সেই পুরীর বিখ্যাত খাজা। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে আরেক নতুন ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।